প্রায় সাড়ে পাঁচশো লক্ষ টাকা ব্যয়ে সড়ক নির্মাণের কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ গোবিন্দগঞ্জ নগেন্দ্রনগরে। সংস্কার কাজ সঠিকভাবে সম্পন্ন না হওয়ার কারণে নিত্যযাত্রীদের হয়রানির মুখে পড়তে হচ্ছে। সড়ক চওড়া করার নাম করে রাস্তার দুপাশ কেটে বিপজ্জনক অবস্থায় রেখে বছরের পর বছর ধরে ফেলে রেখেছেন বিভাগীয় কর্মীরা। আর এতে চরম ভোগান্তির শিকার হচ্ছেন এলাকার সাধারণ মানুষ। শেষ পর্যন্ত রাজ্য সরকারের হস্তক্ষেপ দাবি। নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গোবিন্দগঞ্জ নগেন্দ্রনগর পূর্ত সড়কে ব্যাপক কারচুপি এবং অনিয়মের অভিযোগ উঠল কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদারের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী পাকা পথ নির্মাণ যোজনার অধীনে বাজারঘাট গোবিন্দগঞ্জ ভায়া নগেন্দ্রনগর চৌরঙ্গি পর্যন্ত সড়ক সংস্কারের কাজ চলছে। সংস্কার কাজ সঠিকভাবে সম্পন্ন না হওয়ার কারণে নিত্যযাত্রীদের হয়রানির মুখে পড়তে হচ্ছে। সড়ক চওড়া করার নাম করে রাস্তার দুপাশ থেকে কেটে এক বিপজ্জনক অবস্থায় বছরের পর বছর ধরে ফেলে রেখেছে বিভাগীয় কর্মীরা। আর তাতেই চরম ভোগান্তির শিকার হচ্ছেন এলাকার সাধারণ মানুষ। বর্তমানে পরিস্থিতি এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, দুটি ছোট গাড়ি পর্যন্ত এই সড়ক দিয়ে পারাপার হতে পারছে না, যার ফলে প্রতিদিনই সড়ক দুর্ঘটনা লেগেই রয়েছে। বলতে গেলে যোগাযোগ ব্যবস্থা একেবারে বিপন্ন হয়ে পড়েছে। অপরদিকে সরকারি নীতি নির্দেশিকাকে অমান্য করে সেখানে বিভাগীয় ইঞ্জিনিয়ার এবং ঠিকাদার নিজেদের মর্জি মাফিক সংস্কার কাজ চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। বাজারঘাট গোবিন্দগঞ্জ ভায়া শিববাড়ি ও চৌরঙ্গি পর্যন্ত মাত্র সাড়ে চার কিলোমিটার পর্যন্ত সড়ক সংস্কারের জন্য দু হাজার তেইশের অর্থ বছরে রাজ্য সরকার থেকে বরাদ্দ হয়েছিল পাঁচশো উনত্রিশ লক্ষ আঠারো হাজার টাকা। আর সেই কাজ সম্পন্ন হওয়ার সময়সীমা ছিল দু হাজার চব্বিশে, কিন্তু দু হাজার পঁচিশ পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত অর্ধেক কাজই সম্পন্ন হয়নি। বিশেষ করে গোবিন্দগঞ্জ বাজার থেকে নগেন্দ্রনগর চৌরঙ্গি পর্যন্ত সড়কটি সংস্কারের নামে বিভাগীয় কর্মীদের বিরুদ্ধে নানা অভিযোগ উত্থাপন করেছেন নগেন্দ্রনগর গ্রামের সাধারণ জনগণরাই। তারা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বিভাগীয় ঠিকাদার নাকি ইচ্ছাকৃতভাবে সড়কের দুপাশে গর্ত করে রাখে আর তাতে প্রতিদিন যানবাহন ফেঁসে যায়। বিভাগীয় কর্মীদের জেসিবি দিয়ে সেই গাড়িগুলো তুলে দেওয়ার নাম করে চার থেকে পাঁচ হাজার টাকাও আদায় করছেন বলে অভিযোগ তুলেছেন তারা। ভুক্তভোগী জনগণ সংবাদ মাধ্যমের কাছে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং সাংসদ কৃপানাথ মালা এবং সেই সাথে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দৃষ্টি আকর্ষণ করে অতি সত্বর বিশেষ তদন্তক্রমে বিভাগীয় কর্মীদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন।
আর রাস্তাটা ওই যে কিনারা গাড়া করছে, গাড়ার মাঝে তোমার গাড়ি জায়গা ফাঁসছে, বড় বড় গাড়ি জায়গা গাড়ি ফাঁসি যায়, তো অনুভব করতে পারে না, ওদিকে পানি আছে না সাইড আইডিয়া করতে পারে না, গাতা আছে বলে গাড়ি বাড়ি যায়।
আচ্ছা আচ্ছা। কাজটা কেমন দিন আগের ধরা?
তা তো দুই বছর আগের কাজ, চব্বিশে এটা শেষ হইতো কথা আসলো, এখন দুই হাজার পঁচিশ যার গিয়া এখন পর্যন্ত এটা শেষ নাই, কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা।
আমরা তো জানি না এটা কিভাবে কিতা হইতাছে, আমরা তো সাধারণ মানুষ, আমরা কিতা হইতাম আর কিতা জানতাম।
যখন সহজ সরল মানুষ, আমরা তো কোনো কিছু করার মতো নয়, আমরা কোনো নেতারাও লোক পাই না, কোনো কিছু লোক পাই না, আমরা কর্ম কিতা, আমরা তো করার মতো কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা
হইতাছে এখানটা বলতেছে আমাদের এইদিকে এইদিকে সমস্যার মানে শেষ নাই, সমস্যা কিতা হইতাম, সমস্যা তো দেখুন না আপনি আইসেন, আপনি দিকে যান কি অবস্থা আপনি নিজে দেখতেছেন।
আচ্ছা, কাজটা কই থেকে কতক্ষণ পর্যন্ত আসলো?
চৌরঙ্গি আসলো, আর এদিক বাজারঘাট থেকে চৌরঙ্গি, আর চৌরঙ্গি থেকে এই গোবিন্দগঞ্জের তেমুখির থেকে আসলো বৈদ্যনাথ পর্যন্ত, আমরা যেটা শুনছি।
কই থেকে? আচ্ছা আচ্ছা,
এখন তো ওইদিকেও হয়েছে না, এদিক হয়েছে না, কোনো দিক হয়েছে না, খালি পঞ্চায়েত এই পঞ্চায়েতও হয়েছে না, ব্লক লাগাইছে যে আপনার ওই যে সৎসঙ্গ পর্যন্ত ব্লক লাগাইছে, এরপরে তো তার কোনো
হ্যাঁ, এই ব্যাপারে আপনারা কোনো যোগাযোগ করার চেষ্টা করছিলা?
যোগাযোগ চেষ্টা করলে আমরা তো মনে করো আমরা সাধারণ মানুষ তো লাইন পাই না, কার লগে যোগাযোগ করতাম কিতা সমস্যা, যারা করতো এরাই যদি খবর লয় না।
বাজারঘাট টু নগেন্দ্রনগর যে রাস্তা পিডব্লিউডি, এটা বর্তমানে এখন কাজ চলতেছে।
হ্যাঁ
এবার এই বন্যার এই যে রাস্তাতে কাজ চলে, দুনো সাইডে যে তারা যে গর্ত করছে, গর্ত করায় আমাদের নগেন্দ্রনগরের যে মাছ ব্যবসায়ীরা প্রতিদিন অটো বা যারা যায় তারা বহুত অসুবিধা, দুটা গাড়ি ক্রসিং হইতে অসুবিধা হয়।
হ্যাঁ,
তো গতকালকে একটা গাড়ি আমরা এইরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে, এটা হয় আজকে আমরা সাংবাদিকের ডাকতে আমরা বাধ্যত হয়েছি।
আচ্ছা আচ্ছা
তা আমরা এটি আমরা আমাদের বিধায়ক বিজয় মালাকার এবং আমাদের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং আমরা সিএম স্যারের কাছে আমরা আবেদন করতে চাই যেন আমরা এই রাস্তাটা জলদি আমরা মেরামত লাগে।
আচ্ছা, এটা কবে শুরু হয়েছে কাজটা?
কাজটা শুরু হয়েছে মনে কর দুই হাজার বাইশ থেকে না তেইশ থেকে, এটা সঠিক জানো বাইশ থেকে, কিন্তু এটা বাজারঘাট থেকে যে বদরুলের দোকান অব্দি ব্লক হয়েছে, বাকি বা জুতো, কিন্তু আমরা জানা মতো জানি আমরা নগেন্দ্রনগর চৌরঙ্গি অব্দি কাজটা হইতো, রাস্তাটা হইতো।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
আমরা অনেক সময় কন্ট্রাক্টরের লগে আলাপ করছি বা যারা কাজ করে তারা জিগাইছি যে দাদা এটা রাস্তাটা কতটুকু অব্দি, কইছি এটা নগেন্দ্রনগর চৌরঙ্গি অব্দি যাইব। তো এখন অব্দি চৌরঙ্গি অব্দি আসে নাই, কিন্তু না আসা করতে এবার যে তারা যে কাজটা যে প্রতিদিন শুরু করছে, রাস্তার দুই সাইড গর্ত করা, কিন্তু আমরা চলাফেরার সম্মুখীন হয়ে গেছি, দুইটা গাড়ি একলগে ক্রসিং করতে পারে না।
আচ্ছা আচ্ছা, হুম, যে গর্তটা করার উদ্দেশ্য কিটা?
গর্তটা হচ্ছে রাস্তা রাস্তা কাজ চলে বলতে কাজ চলে কাজ চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আমরা এইটা ওই যে এখন যেরকম করে রাখছে না নি, এটা রাখার কারণটা হইলে গিয়ে রাস্তা, কিন্তু আমরা প্রতিদিনই একটা না একটা গাড়ি মানে বিপদের সম্মুখীন হয়।
আচ্ছা হুম,
আজকে গতদিন একটা হয়েছে, পরশু দিন আরো হইতে পারে। তো এই বিপদ থেকে যেন আমরা ইয়ে হইতে পারি, তার জন্য আমরা এমএলএর কাছে, সিএম এর কাছে, আবার এবং কন্ট্রাক্টরের কাছে বা এই রাস্তার যে ঠিকাদার আছে তার কাছে আমরা দাবি করি বা সাংবাদিকের কাছে যেন আমরা এই রাস্তাটা যেন জলদি তাড়াতাড়ি আমরা মেরামত দিতে লাগে, এটার দাবি জানাই আমরা। কালকে একটা এটা ধানের গাড়ি, ধানের গাড়ি আর একটা অটো আইতে সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, এক সাইডে গেছে, ধানের গাড়ি ফাঁসি গেছে।
আচ্ছা আচ্ছা,
বুঝছো?
যে চৌরঙ্গি যে কাজগুলা করছে বা ওই যে রাস্তার কাজগুলা যে করতেছে, তারা চোখের সামনে যে গাড়ি ঘোড়া ফাঁসি গেলে তারা ইচ্ছা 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 করিয়া যদি পারে মানুষের হেল্প করতে পারে, কিন্তু করতে চায় না।
কি দরকার? হুম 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 হুম, কি হয়েছে ঘটনা?
হ্যাঁ, তারা এটা হ্যাঁ তারা তো মনে করো এটা ব্যবসা শুরু করে দিছে যে গাড়ি ফাঁসলে আমরা গাড়ি উঠাই দিব, চার হাজার পাঁচ হাজার টাকা ডিমান্ড করবো, মানে এরকম তারা একটা ব্যবসা শুরু করছে, যার কারণে মানে তারা এটা কেউ মারতেছে না, আর তারা এটা কাজ করে না, অতদিন ধরে ফেলায় রাখছে।
আচ্ছা, তো মানে মূলত ঘটনাটা কি হয়েছে এখন?
মূলত ঘটনা যে কালকে গাড়ি এরকম একটা ধানের গাড়ি যাওয়ার সময় মানে গাড়িটা ডাবি গেছে, ডাবি গেছে তো বলতে এমনভাবে ডাবছে না আমরা কোনো গাড়ি আপ ডাউন করতে পারে না গাড়ি উঠাইতে পারে।
হুম হুম হুম
আর তারা চোখের সামনে তারা মানে আমরা গিয়ে রিকোয়েস্ট করছি, আমরা পঞ্চাশ ষাট জন মানুষ আসলাম, ভিডিওর মাধ্যমে দেখতে পারবাই, মানে পঞ্চাশ ষাট জন মানুষ, তারা কেউ আমরা কথা রিকোয়েস্ট করলো না, তারা বলে কিছু করার নাই, আমরা আমরা যাই গিয়া।
হুম হুম
হ্যাঁ, আর যদি চার হাজার টাকা দেও তে কাজ কাজ উঠাই দিই, গাড়িটা গাড়িটা চার হাজার টাকা দিলে গাড়িটা উঠাই দিব। তারা যে মানে তিন দুই বছর আগে যে গর্ত করিয়া গেছে সাইডে দুই সাইডে দিয়া তারা রাস্তা বাড়াইবার লাগিয়া এই রাস্তাটা খালি গাতাও করিয়া গেছে, আর কিচ্ছু করছে না, না মেটেলিং দিছে না কোনো একটা মাটি ফালাইছে, কিচ্ছু ফালাইছে।
হুম
হয়তো এই কারণে যে আর ওখান তো মেঘ বৃষ্টি দেওয়া হয় মানে তো গর্তগুলো ভরিয়া গেছে, ভরিয়া কারণে সবটি মানে একের মতো হয়েছে, মানে বোঝা যায় না যে কোন জায়গা গর্ত আছে কোন জায়গা শুকনা আছে।
হুম হুম।
আর তো মানুষের বাইরে গাড়ি আইলে এটা তো মনে করে যে রাস্তা তো ভালো, তো সাইডে গেলেই ডাবি যায়, এই কারণে রাইত পইলে একদিন একটা না একটা মানে সমস্যা হইতাছে, আর তারা টাকা দাবি করে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।